চেষ্টা করেছিল এদেশে। আমার মনে হয় কেবলমাত্র তারা নিজেদের ব্যবসা এবং লুটপাট করার জন্যই আমাদের সামনে বলেছিল বাংলাদেশের তারা উন্নয়ন করতে চায়। তারা কি উন্নয়ন করেছে আমরা এবং এই বাংলাদেশের মানুষ দেখেছে। দুই হাজার আট সালের নির্বাচনের পরে সর্বপ্রথম তারা পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে সেদিন তিয়াত্তর জন মানুষকে হত্যা করেছিল, যার মধ্যে সাতান্ন জন ছিল আমার বাংলাদেশের সবচেয়ে দেশপ্রেমিক সেনাবাহিনীর সন্তান। তারা চোদ্দ সালের নির্বাচনের পূর্বে এদেশের আলেম সমাজের উপর সেদিন হেফাজত ইসলামের উপর দুই হাজার তেরো সালের পাঁচ মে শাপলা চত্বরে যেভাবে নির্যাতন করে কতগুলো মানুষকে সেদিন শহীদ করা হয়েছিল, বাংলাদেশের মানুষ কি তা জানার অধিকারও রাখে না? সেদিন নির্যাতন করে নিষ্পেষণ করে আমাদের আলেম সমাজের মেরুদণ্ড ভেঙে ফেলা হয়েছিল, কিন্তু দুঃখজনক সেই আলেম সমাজ আজ পর্যন্ত ঐক্যবদ্ধ হতে পারল না। আমরা যদি বলি এই চোদ্দ সালের নির্বাচন কথা বলার জন্য ফাঁসির কাষ্ঠ পর্যন্ত যেতে পারে, যারা বাতিল শক্তির চোখে চোখ রেখে গর্জন দিতে পারে, এরা যদি বাংলাদেশে টিকে যায় তাহলে ইসলামের যে উত্থান হবে, এই উত্থানের মাধ্যমে তাদের বোতল বোতল এবং বড় বড় ঘুষ খাওয়া বন্ধ হয়ে যাবে। জন্য আমাদের নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু এতটুকু বলতে চাই, আমাদের দুজন মন্ত্রী ছিলেন, সেখানে দুই টাকার দুর্নীতি পর্যন্ত তারা পায়নি। আমাদের যত চেয়ারম্যান ছিল বিভিন্ন জায়গায় এমপি হয়েছে একবার মাওলানা আব্দুল খালেক সাহেব, সাতক্ষীরার এমপি, উনি সহ যারা সাতক্ষীরাতে এমপি হয়েছিলেন ভোট মানুষ দিয়েছে একবার, কিন্তু থেকেছে চার টার্ম। শুধু একবার নির্বাচিত করেছে, মানুষ বুঝে ফেলেছে যে আমার এই আসনে যদি যোগ্য কোনো প্রার্থী থাকে তিনি হচ্ছেন মাওলানা আব্দুল খালেক। তিনিও জেলের মধ্যে শহীদ হয়েছিলেন, অপরাধ ছিল ইসলামী আন্দোলন করতেন তিনি। সম্মানিত উপস্থিতি, আমরা শুধু বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জ্বালানি ব্যবস্থা হচ্ছে গ্যাস। এই নাটোরের উপর দিয়ে গ্যাস চলে গেছে, কিন্তু নাটোরের মানুষ এখন পর্যন্ত গ্যাস পায়নি, নাটোরের মানুষ এখন পর্যন্ত গ্যাস ব্যবহার করতে পারে না। আমরা সরকারের প্রতি উদারত আহ্বান রাখছি আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে যে নাটোরের মানুষ যেন তাদের নিজের জমির উপর দিয়ে, নিজের বাড়ির উপর দিয়ে যে গ্যাস গেছে, এই গ্যাসের যেন সুব্যবস্থা করা হয়। এই ব্যবস্থাপনার মাধ্যমে এই নাটোর যেন আরো এগিয়ে যায়, সেই ব্যবস্থা যেন অন্তর্বর্তীকালীন সরকার করেন। আমরা বলতে চাই, সারা বাংলাদেশে যতগুলো রোড অ্যাক্সিডেন্ট হয়, আমরা দেখেছি সেই চট্টগ্রাম থেকে কক্সবাজার রোডে কয়েকদিন পর পর পুরো পরিবার সমেত দেখা যাচ্ছে যে সেখানে শহীদ হয়ে যাচ্ছে। ঠিক তেমনি ভাবে হাটিকুমরুল থেকে শুরু করে বনপাড়াই রোডে আমরা দেখলাম কিছুদিন পূর্বে একই পরিবারের আটজন তারা সেখানে নিহত হলো। আমরা উদারত আহ্বান রাখতে চাই সরকারকে, সামান্য একটি বাজেট দিয়ে হলেও আমাদের এই যান চলা।